বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আসলেই মানে আকাশ মেঘাচ্ছন্ন, মেঘ, আকাশে গুড়ু গুড়ু মেঘ, তো সেই অবস্থায় আমি আপনার সামনে কথা বলার জন্য এসেছি। কারণ এখন বর্ষাকাল, মেঘ হবে, বৃষ্টি হবে, আবার রোদ বাড়াবে, এটাই বাস্তবতা। কারণ আমাদের দেশ ছয় ঋতুর দেশ, এই দুই মাস পরে পরে কিন্তু ঋতু বদল হয়। তো সেই ঋতু বদল হলে যে আবহাওয়া, এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে, প্রকৃতির সঙ্গে খাপ খেয়ে চলতে হবে, এটাই বাস্তবতা। কারণ এই সারা বিশ্বে কিন্তু এই যে ছয় ঋতুর দেশ, এটা কিন্তু কোনো দেশে নেই, মানে বিশ্বের অন্য কোনো দেশে নেই, কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছেন। আলহামদুলিল্লাহ, এই আল্লাহ পাক কিন্তু আমাদের এই মানে ঝাপসা যে গরম, আপনারা জানেন যে বৃষ্টি হওয়ার আগে যে গরম কয়েকদিন পড়লো, এই গরমে মানুষের জনজীবন অস্থির হয়ে গেল, জনজীবন মানে অচল হয়ে যেতে লাগলো। তারপরে কিন্তু আল্লাহ পাক এই যে আবার মানে বৃষ্টি শুরু করেছেন, এতে করে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে মানুষের যখন যেটা প্রয়োজন, প্রয়োজনের তাগিদে কিন্তু আল্লাহ পাক সেটাই দিয়ে দেন। তো আমরা এই জন্যেই আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের মানে মনের খবরটা রাখেন। মানুষ পৃথিবীতে কি খেয়ে বেঁচে থাকবে, কি কি মানুষের খাবারের প্রয়োজন, সেটা কিন্তু আল্লাহ পাক সেইভাবেই কিন্তু আমাদের দুনিয়ার জিন্দেগিতে কিন্তু দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আসলে আমাদের জন্যে মানে আল্লাহ পাক যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশগুলো কিন্তু আমরা মানতে পারি না, কিন্তু ঠিকই আল্লাহ পাক আমাদের জন্যে যা যা দরকার, যেটা যখন দরকার ঠিক সময়ে কিন্তু সেগুলো করে দিচ্ছেন। তো এই জন্যে আমি আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যেমন এই যে এই আঠারো হাজার মুখলুকাতে যখন যেটা মানে পশু পাখি জীব জানোয়ার সবার কল্যাণে কিন্তু আল্লাহ পাক কাজ করেন। কখনো কারো কোনো জাতির বা কোনো গোষ্ঠীর বা কোনো জীব জানোয়ারের অকল্যাণ চান না। তো এই জন্যেই সব মানে আঠারো হাজার মুখলুকাতে যত জীব জানোয়ার জাতি এবং অন্যান্য পশু রয়েছেন সবার জন্যে কিন্তু আল্লাহ কল্যাণ করেন। তো এই কল্যাণ আমাদের জন্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের মনের খবর বোঝেন এবং আমাক আমাকে সহ আপনাদের সবাকেই আল্লাহ পাক যেন মানে ভালো রাখেন এবং শরীর সুস্থ রাখেন এবং মৃত্যুকালে আল্লাহ যেন আমাদের মুখে কালেমা জারি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।